School of Math এর এ পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের 29 পৃষ্ঠার একক কাজে 2 নম্বর প্রশ্নে বলা হলো যে নিচের ভগ্নাংশগুলোকে দশমিক ভগ্নাংশ আকারে প্রকাশ করতে হবে, করে কোনো প্যাটার্ন খুঁজে পাও কিনা সেটা দেখতে হবে। এরপর প্রতি ক্ষেত্রে প্রাপ্ত দশমিক ভগ্নাংশকে উপরে সাজানো বিভিন্ন কৌশল বা সেগুলোর সমন্বয়ে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করে যাচাই করতে হবে। তো আসলে ব্যাপার হলো কি যে আমরা এখানে যে ভগ্নাংশগুলো দেখতে পাই, এই ভগ্নাংশগুলোকে আমরা কি করব, সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে পারবো কিনা সেটা আমরা দেখব। তাহলে শুরুতেই আমরা ভগ্নাংশ যেটা নেব সেটা ভগ্নাংশ আমরা নিলাম, এটাকে আমরা কি করব এখন ভাগ করব। এখন দুইয়ের ভেতর যেহেতু যায় না, আমরা দশমিক দেব, দিয়ে একটা শূন্য নেব, তাহলে 20-এর ভেতর 3 6 18 যাবে, তাহলে এখানে 2 আসবে, দশমিকের জন্য একটা শূন্য আসবে, আবার 3 6 18, এখানে 2 আসবে, দশমিকের জন্য শূন্য আসবে, আবার 3 6 18, আবার 2 আসবে, দশমিকের জন্য শূন্য আসবে, 3 6 18, মানে এইভাবে এটা চলমান থাকবে। তো সেক্ষেত্রে আমরা এখানে এটা ডট ডট দিয়ে এটা উল্লেখ করতে পারি যেটা এইভাবে চলতেই থাকবে। তো আসলে আমরা এখানে কি পেলাম যে 2 ভাগ 3, এটাকে যদি আমরা দশমিক আকারে নিয়ে আসি তাহলে আমরা পেলাম 6 6 6 ডট ডট ডট। এটাকে চাইলে আমরা কিন্তু পৌনঃপুনিক আকারে লিখতে পারি। এখানে রিপিট হয় কোন সংখ্যাটা, 6 হলো এখানে বারবার আসে, এই কারণে 6-এর ওপর পৌনঃপুনিক। এখন আমরা যে এখানে দশমিক ভগ্নাংশ নিয়ে আসলাম, পৌনঃপুনিক আকারে নিয়ে আসলাম, তো এটাকে আবার আমরা সাধারণ ভগ্নাংশে আনতে পারি কিনা আমরা দেখব। তাহলে আমরা কি করব, দশমিক 6 পৌনঃপুনিক, এটাকে আমরা দশমিকের পর 6-এর উপর 6 লিখব আমরা, আর দশমিকের পর 6-এর উপর পৌনঃপুনিক, এই কারণে একটা 9 আসবে। এখন এটা যদি আমরা কাটাকাটি করি 3 দুগুণ 6, 3 তিরিকে 9, তাহলে আমরা 2 ভাগ 3 পেলাম। এই যে আমাদের প্রশ্নে যেটা বলে রাখছিল যে তোমাদের আবার দেখাই, আমরা এখানে প্রতি ক্ষেত্রে প্রাপ্ত দশমিক ভগ্নাংশকে উপরে দেখানো বিভিন্ন কৌশল বা সেগুলোর সমন্বয়ে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করা যায় কিনা সেটা দেখতে হবে। আমরা একে যে কাজগুলো করে রাখছিলাম, অর্থাৎ এখানে আমরা পৌনঃপুনিক যে দশমিক ভগ্নাংশগুলো পাইছি এই আকারে আমরা আনতে পারলাম কিনা, সেখান থেকে আবার সাধারণ ভগ্নাংশে আসতে পারবো কিনা, এই ব্যাপারটাই এখানে দেখাতে হবে। আমরা সেটাই দেখালাম।
আমরা আগে দশমিকে আসলাম, সেই দশমিক থেকে আমরা আবার সাধারণ ভগ্নাংশে চলে আসলাম। এইভাবে প্রত্যেকটি ভগ্নাংশগুলো আমরা একটু যাচাই বাছাই করব। তো সেক্ষেত্রে পরের যে প্রশ্ন সেটা হলো 61 ভাগ হলো 90, 61 ভাগ হলো 90। এখন আমরা যদি ভাগ দেই, 61 যেহেতু ছোট এ কারণে দশমিক নিতে হবে, একটা শূন্য নাও। নেওয়ার পর 610-এর ভিতর 90 কয়বার যায়? আমরা জানি 6 নং 54, 7 নং 63, 7 বার নিলে বেশি হয়, 6 বার নিলে আমাদের 6 নং 54, 540। আমরা এখানে শূন্য পাবো, এখানে 4 আছে, 11 তাহলে 7, তাহলে এখানে দশমিকের জন্য আমাদের একটা শূন্য আসবে। তাহলে এই 70-এর ভিতর কয়বার যায়? 7 নং 63, 7 বার যাবে। তাহলে এখানে শূন্য, এখানে 7, আবার শূন্য আসবে, আবার কি করব আমরা 7 নং 63, সেক্ষেত্রে আবার এখানে শূন্য, এখানে 7, আবার শূন্য আসবে, আবার 7 নং 63, আবার শূন্য আসবে, আবার 7 নং 63। মানে এটা এইভাবে চলমান থাকবে, আমরা আর নেব না, এটাই লাস্ট আমাদের। তাহলে 0 7। এখন তাহলে আমরা এখানে বলতে পারি যে 61 ভাগ 90, এটাকে আমরা দশমিক আকারে নিয়ে আসলে পাই 6 7 7 7 7 ডট ডট ডট। তাহলে এখানে আমরা একটু ডট ডট দিয়ে এটা বুঝাই দেব। তো তার মানে এখানে আমাদের 6 7 হলো এখানে বারবার রিপিট হয় বা পুনরাবৃত্তি হয়, এ কারণে আমাদের এটা হলো আমাদের পৌনঃপুনিক আকারে আমরা দেখালাম। এখন এই পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশকে আমরা একটু সাধারণ ভগ্নাংশে নিয়ে আসার চেষ্টা করব। তাহলে আমরা 67 থেকে আমরা 6 বাদ দেব, আর দশমিকের পর পৌনঃপুনিক হলো একটা একটা 9, আর দশমিকের পর পৌনঃপুনিক নেই একটা ডিজিটের ওপর, এই কারণে একটা শূন্য। এখন আমরা যদি এটা হিসাব করি তাহলে আমরা 61 ভাগ 90 পেয়ে গেলাম। তার মানে আমরা কিন্তু দশমিকে আনলাম, সেখান থেকে আমরা আবার সাধারণ ভগ্নাংশে ফিরে গেলাম। এরপরের যে ভগ্নাংশ সেটা হলো আমাদের 12 ভাগ 13। তো 12 ভাগ 13, আমরা 12কে ভাগ দেব। তো আসলে 12-র ভেতর যাবে না, আমরা দশমিক দেব, দিয়ে একটা শূন্য নেব। এখন 120-এর ভেতর আমাদের 13 কয়বার যায়? আমরা যদি হিসাব করি 7 বার দিলে কত হয়? 3 7 21, 7 1 7, ছোট হয়ে যায়, 8 বার নাও, 3 8 24, 8 1 8, 9 10, ছোট হয়ে যায়। এবার 9 বার নাও, 9 বার নিলে 3 নং 27-এর 7, হাতে থাকবে 2, 9কে 9 দিয়ে 11, হ্যাঁ 9 বার নেওয়া যায়। তাহলে 9 যদি আমরা নেই তাহলে 3 নং 27, 9কে 9 10 11, এখানে আসবে 3, দশমিকের জন্য একটা শূন্য আসবে। তাহলে এবার 30-এর ভিতর আমাদের 13 দুগুণ 26, আমরা 26 নিলাম। তাহলে এখানে 4, এখানে আসবে 0, 40, 3 13 39 নাও, তাহলে 39, তাহলে আসবে 1 0। এখন আমরা কি করব, যেহেতু দশমিকের জন্য একটা শূন্য আসার পরেও এটা ছোট হয়ে গেল, সেক্ষেত্রে এখানে একটা শূন্য দিয়ে আমাদের এখানে শূন্য নিতে হবে। সেক্ষেত্রে আমরা 100-এর ভিতর দেখব 13 কতবার যায়, 100-এর ভিতর 13 যায়, 7 13 91, আমরা এখানে 7 লিখব, 7 13 91। আচ্ছা, তাহলে এখানে 9 আসবে 0, 90, 90-এর ভেতর আমাদের যেহেতু 7 বার নিলে বেশি হয়, 6 বার নেব, 78 হবে। তাহলে এখানে 2 12, দশমিকের জন্য একটা শূন্য আসবে। 120-এর ভেতর আমাদের 9 বার যাবে, 9 বার হলে 117, 3 আসবে 0, আবার 3 13 39, তাহলে আমরা 3 13 39, 13 দুগুণ 26, 2 আসবে, 13 দুগুণ 26 আসবে 4 0 40, 3 13 39, 3 13 39, তাহলে এখানে আসবে 1, আবার দশমিকের জন্য 0, কিন্তু এটা আসলে ছোট হয়ে যায়, এ কারণে আমরা কি করব, একটা শূন্য নেব, নিয়ে এখানে একটা শূন্য দেব। তাহলে 100-এর ভিতর যাবে 7 13 91, 7 বার যাবে 91, আসবে 9, তাহলে দশমিকের জন্য 0। এখন আমরা এখানে এই 90-এর ভেতর তাহলে কয়বার যাবে, 6 বার যাবে। তাহলে এখানে জায়গা নেই, আমি একটু নিচে লিখলাম 6 78, তাহলে এখানে 2 0। তো আসলে 120-এর ভেতর আমরা কয়বার দেব, আমরা 9 বার দেই, তাহলে এখানে আমি 9 নিলাম, তাহলে 9 বার দিলে 117 থাকবে, এখানে 3, দশমিকের জন্য 0। আচ্ছা, এই যে এভাবে আমরা একটা বিষয় খেয়াল করব। দেখো আমি এত বেশি কেন নিলাম, এখানে একটা প্রশ্ন থেকে যায়। আমি দশমিকের পর এখানে চেষ্টা করলাম যে আসলে রিপিট হয় কিনা, পুনরাবৃত্তি বা বারবার কোনো ডিজিট আসে কিনা।
তো আমি 9 2 3 0 7 নিলাম, 6 নিলাম, নেওয়ার পরে আমি দেখতে পাই যে আবার 9 2 3 0 7 6 9, এই যে এত বড়, এখান থেকে শুরু করে এই 9 থেকে শুরু করে একেবারে তোমার এই যে 6 পর্যন্ত এইটুকু কিন্তু রিপিট হলো, এইটুকু রিপিট হলো। আবার কিন্তু 9 থেকে শুরু করে 12 ভাগ 13 সমান আমরা লিখতে পারি দশমিক 9 2 3 0 7 6 9 2 3 0 7 6 9, এটা এভাবে চলমান থাকবে। সেক্ষেত্রে আমরা এখানে এটা লিখতে পারি দশমিক 9 2 3 0 7 6 এখানে, আর এই যে তার মানে কি 2 4 6, এই 6টা ডিজিট আমাদের পরের বার কিন্তু আমরা ফিরে পাইছি। এই কারণে আমরা এত বেশি সংখ্যকবার আমরা এখানে ডিজিট নিলাম। 2 3 0 7 6, এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে নিয়ে আসব। তো সেক্ষেত্রে 9 2 3 0 7 6 লিখলাম। লেখার পর দশমিকের পর পৌনঃপুনিক ছিল কয়টা? 2 4 6টা, আমরা 6টা 6টা 9 লিখব। এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে উপরে পাবো 12 আর নিচে পাবো হলো 13। তো আসলে আমরা এখানে কিন্তু এই মিশ্রকে আমরা সাধারণ ভগ্নাংশে আগে নিয়ে আসব। তো তাহলে 9 দুকন্য 18 আর 9 দুকন্য 18 19, অর্থাৎ 198-এর সাথে আমরা 34 যোগ দেব। তাহলে 198-এর সাথে 34 যোগ দাও, 2 3 2, তার মানে আমরা এখানে পাবো এটা 232 ভাগ হলো 99। তাহলে কি করলাম, 2 দিয়ে 99কে গুণ করে যা হবে তার সঙ্গে 34 যোগ করলে 232 হবে। আমরা যদি ভাগ দিই তাহলে আমরা দেখতে পাই 99 দিয়ে কয়বার যাবে, 9 দুকোনো 18, 3 নং 27, আচ্ছা দুইবার যাবে, 9 দুগুণ 18 8, 9 দুগুণ 18 19, 198, 8 আছে 12 বেগ, তাহলে 4 হাতে থাকবে 1 3 34, এখানে 34 পেলাম। এখন দশমিক দিয়ে আমরা কি করব, একটা শূন্য নেব। এখন 340-এর ভেতর কতবার যাবে, 340-এর ভেতর আমরা যদি দেখি এখানে 3 নং 27, 4 নং 36 বেশি হয়ে যায়, তাহলে তিনবার যাবে। 3 নং 27-এর 7, 3 নং 27, 28, 29, 297 লিখলাম, বিয়োগ করলে আমি 3 পাবো। তাহলে এখানে 4, আচ্ছা 43, যেহেতু ছোট দশমিকের জন্য একটা শূন্য আসবে। এবার কতবার যায়, যেহেতু এখানে 43, তাহলে 5 নং 45 বেশি হয়, 4 নং 36-এর 6, 4 নং 36, 37, 37, 39, 39। তাহলে এখানে 4, এখানে 3, দশমিকের জন্য আবার 0 আসবে। তাহলে 340-এর ভেতর আমাদের কয়বার যাবে? তিনবার যাবে। তাহলে 3 নং 27-এর 7, 3 নং 27, 28, 29। তাহলে এখানে 3, এখানে 4, আবার এখানে দশমিকের জন্য 0 আসবে। তাহলে এখানে আবার চারবার যাবে। চারবার গেলে আমরা কত লিখব? 396। তাহলে এখানে 4 আসবে, এখানে 3 আসবে, মানে এইভাবে চলতেই থাকবে। আমরা আর লিখব না, আমরা এটা ডট ডট দেব। সেক্ষেত্রে আমরা এখানে পেলাম যে 232 ভাগ 99 সমান আমরা পেলাম 2.3434 ডট ডট ডট। তার মানে 2 দশমিক আমাদের এখানে রিপিট হয় 3 4, এই 3 4-এর উপর পৌনঃপুনিক দিলাম। আমরা এটা দশমিক ভগ্নাংশে আনলাম, এটাকে আবার সাধারণ ভগ্নাংশে আনতে পারি কিনা আমরা সেটা দেখব। তাহলে 2.34, এটাকে আমরা যদি সবগুলো ডিজিট লিখে নেই, বিয়োগ করব, যার উপর পৌনঃপুনিক নেই সেটাকে বাদ দিতে হয়, আর দশমিকের পর পৌনঃপুনিক দুইটার কারণে দুইটা 9 লিখতে হবে। তাহলে এখানে 232 ভাগ 99। তাহলে কিন্তু আমরা এই দশমিক ভগ্নাংশ থেকে আবার সাধারণ ভগ্নাংশে ফিরে আসতে পারলাম।